গত কয়েকদিন যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা লক্ষ্য করছি, রাজশাহী কলেজের একজন শিক্ষার্থী, যিনি ছবি তুলতে গিয়ে তার প্রাণ হারিয়েছেন। এটি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি আলোচনার কেন্দ্রবিন্দু। আসলে আমরা শখের বশে কোথাও বেড়াতে গেলে ভিডিও করি, ছবি তুলি, সেলফি উঠি, আমাদের মনের শখকে পূরণ করার চেষ্টা করি, সবই ঠিক আছে। কিন্তু আমাদের একটা ছবি, একটা রিল বা একটা ভিডিওর চেয়ে আমাদের জীবনের মূল্য কিন্তু অনেক বেশি। আমাদের প্রত্যেককেই সচেতন হতে হবে। আমি সবসময় ভিডিও তৈরি করি, ভিডিও তৈরির পারপাজে আমিও বিভিন্ন জায়গায় বেড়াতে যাই, কখনো রেলওয়ে স্টেশন, বাস স্টেশন, নদীর ধারে, প্রাকৃতিক কোনো জায়গায়। কিন্তু আমি সবসময় কিন্তু সচেতন থাকার চেষ্টা করি, বিশেষ করে রেল লাইন যেটা এবং বাস স্ট্যান্ড বা রাস্তায়, এই সমস্ত জায়গায় ভিডিও করা কিন্তু অত্যন্ত ঝুঁকিপূর্ণ। আপনারা অনেকেই আছেন বিভিন্ন জায়গায় বেড়াতে যান, সো এই ব্যাপারগুলো একটু খেয়াল করবেন। মানে একটা ছবি বা একটা রিল অথবা একটা ভিডিও আপনার জীবনের থেকে কিন্তু বেশি দামি নয়। আপনি বেঁচে থাকলে অনেক ছবি তুলতে পারবেন, অনেক জায়গায় যেতে পারবেন, অনেক রিল তৈরি করতে পারবেন এবং আরও জনপ্রিয় কন্টেন্ট তৈরি করতে পারবেন, কিন্তু আপনার জীবন তো একটাই। জীবন চলে গেলে সে জীবন কিন্তু কখনো আপনি আর ফিরিয়ে আনতে পারবেন না। আসলে ভিডিওটি করার মুখ্য উদ্দেশ্য হচ্ছে আমার ICT CORNER YouTube চ্যানেলের যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন তাদেরকে সচেতন করানো। আমরা একটু সচেতন হলেই এরকম ইশতিয়াক আহমেদের মতো অনেক জীবন কিন্তু বেঁচে যেতে পারে। ইশতিয়াক আহমেদ হয়তো আর ফিরবে না, সে পরপারে চলে গেছে, কিন্তু এখান থেকে কিন্তু আমাদের একটা শিক্ষা নেওয়া যেতে পারে। এখান থেকে আমাদের শেখার অনেক কিছু আছে। অর্থাৎ ছবি তোলা, ভিডিও করা, ফটোগ্রাফি করা আমরা শখের বশে করব ঠিক আছে, কিন্তু আমাদের সেফটির বিষয়টা মাথায় রেখে কাজ করব আমরা। এবং আমি ব্যক্তিগতভাবে সবসময় আপনাদেরকে রিকমেন্ড করব, আপনারা কখনোই railway line, railway station, তারপরে হচ্ছে বাস স্ট্যান্ড, এই সমস্ত জায়গায় গিয়ে ভিড়ের মধ্যে অথবা যেখানে দুর্ঘটনার সম্ভাবনা আছে এমন জায়গায় ভিডিও করা থেকে অবশ্যই বিরত থাকবেন। মানে আপনি চলে গেলে আপনার পরিবারের অনেক সদস্য কিন্তু করুণ পরিণতি হবে, ব্যাপারটি মাথায় রাখতে হবে। সুতরাং একটু আনন্দের জন্য, একটু যশ, একটু খ্যাতি, একটু সুনাম এবং একটু ভাইরাল হওয়া, সর্বোপরি পরিচিত হওয়ার জন্য এ ধরনের কাজ থেকে আমাদের প্রত্যেককেই বিরত থাকতে হবে। আসলে আমি ওই ইশতিয়াক আহমেদের প্রোফাইলে গিয়েছি এবং অনেক সুন্দর সুন্দর তার ফটোগ্রাফি দেখেছি।
বেশ ভালো লেগেছে। বিশেষ করে বিভিন্ন ফটো প্রতিযোগিতায় তার ছবিগুলো অনেক সুন্দর। বিশেষ করে রাজশাহী কলেজের যে ছবিগুলো তিনি তুলেছেন, সেটা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার, অত্যন্ত সুন্দর। আমি নিজেও প্রত্যেকটা ছবি দেখেছি। আমরা অনেকেই ছবি তুলি, কিন্তু ছবি তোলার যে কিছু কোয়ালিটি, কিছু বৈশিষ্ট্য আছে, সে ব্যাপারগুলো কিন্তু আমাদের মধ্যে নেই। ওই ইশতিয়াক আহমেদ ওই শিক্ষার্থীর মধ্যে ছিল। সো শিক্ষার্থীটা বেঁচে থাকলে হয়তো আরো অনেক সুন্দর সুন্দর ফটোগ্রাফি আমাদেরকে উপহার দিতে পারতেন, এটা সত্য। কিন্তু তার এই যে অকাল প্রয়াণ, এই প্রয়াণের কারণে তার পরিবারও কিন্তু আজকে বিমর্ষ হয়ে গেছে এবং সারা বাংলাদেশ নয়, পুরো বিশ্বই জেনে গেছে যে একজন ফটোগ্রাফারের মৃত্যু হয়েছে। হয়তো দুদিন পরে এটা আমরা ভুলে যাব, এটা খুবই স্বাভাবিক। কিন্তু এই ঘটনা থেকে কিন্তু আমাদের অবশ্যই শিক্ষা নেওয়ার আছে। এখান থেকে আমাদের সচেতন হতে হবে। হয়তো এক ইশতিয়াক আহমেদ মারা গেছে, কিন্তু আর কোনো ইশতিয়াক আহমেদ যেন মারা না যায়, আর কোনো ইশতিয়াক আহমেদ যেন রেল লাইনে দাঁড়িয়ে সে ছবির প্রতি মমত্ব না হয়, ছবির প্রতি একাগ্রতা যেন না হয়, সবসময় যেন নিজের সেফটির কথাটি সে ভাবে। আপনাদেরকে সবসময় বলবো, আপনারা যারা লঞ্চ ঘাট, bus stand, CNG stand, railway station এই সমস্ত জায়গাগুলোতে যাবেন, আপনারা চেষ্টা করবেন এখানে ভিডিও, ছবি এবং রিল বানানো থেকে বিরত থাকা। আপনার একটু সচেতনতাই পারে আপনাকে সুন্দরভাবে জীবন পরিচালনা করতে। সুতরাং এই ঘটনা থেকে আমরা যেন এই শিক্ষাটা নেই যে আমরা সবসময় যেন সচেতন থাকি, আর কোনো শিক্ষার্থীকে যেন এভাবে প্রাণ হারাতে না হয়। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। মূলত একটু সচেতনতার জন্য ভিডিওটি তৈরি করলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর অবশ্যই অনুরোধ, আপনারা রেলওয়ে স্টেশনে ভিডিও করা, রেল লাইন দিয়ে হাঁটা, রেল লাইনে হাঁটার সময় কানে হেডফোন ব্যবহার করা, এই ধরনের কাজ থেকে এবং রেল লাইনে হাঁটার সময় মোবাইলে কথা বলা, এই কাজগুলো থেকে আপনারা সবসময় বিরত থাকবেন, এই প্রত্যাশা সবসময় রইল। ধন্যবাদ সবাইকে।